হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো সিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে পাচ্ছেন থ্রি পিসটি। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন থ্রি পিসটি দেখুন কত সুন্দর গর্জিয়াস, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মাধ্যমে থ্রি পিসটি কাজ করা। ফুল বডি জুড়ে আপনার এত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা হবে। বুকের প্যানেলটি দেখুন কত সুন্দর এমব্রয়ডারি করা, ফুল বডি জুড়ে এত সুন্দর আপনার কালার কম্বিনেশন করে আপনার সিকোয়েন্সে কাজ করা। যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দুপাট্টাটি সেম কাজের মধ্যে হবে, অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে। যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পাচ্ছেন চারটি কালার, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন নিচের প্যানেল দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। হাতাতে সেম কাজের মধ্যে হবে।